প্রচুর সমালোচনা হয়েছে, টকশোতে কথা হয়েছে, সেমিনার সিম্পোজিয়ামে আলাপ হয়েছে, কিন্তু আপনি দেখবেন আমরা কিন্তু স্মুথলি যাচ্ছি। এবং গণভোটে অবশ্যই আমি মনে করি যে জনগণের অভিপ্রায়টা প্রতিফলিত হচ্ছে। কিন্তু জুলাই সনদটা যদি জনগণ এটার মধ্যে ইনভলভ হয় গণভোটের মধ্যে দিয়ে, তাহলে অবশ্যই ধরে নিতে হবে যে এটা জনগণের অভিপ্রায়টা দুই দফায় বাস্তবায়িত হচ্ছে। কিভাবে? একটা হচ্ছে এই যে কনসেনসাস কমিটি বসেছে, কমিশন বসেছে, সকল রাজনৈতিক দল এখানে আছে, Bangladesh এর সবচেয়ে বড় দলগুলো এখানে আছে, মাঝারি দল আছে, ছোট দল আছে, সব দল আছে। এখানে কিন্তু পরোক্ষভাবে কমিশন মানে জনগণ আছে, কারণ পলিটিক্যাল পার্টিগুলো জনগণকে রিপ্রেজেন্ট করে। তারা যখন একটা জিনিস একমত হয়ে যাচ্ছে তখন ধরে নিতে হবে যে এটাই নিয়ম। আপনি যখন সংসদে গিয়ে একটা পরিবর্তন করেন তখন আপনি কি বলেন? এটা জনগণ চায়, কারণ জনগণ আমাদেরকে সংসদে পাঠিয়েছে, এটা বলেন না? এখানেও ঘটনাটা কাইন্ড অফ সেরকম। প্লাস এই কমিশনটা বসিয়েছে কে? সরকার। এই সরকারের পেছনে জনগণের সমর্থন আছে। এবং আপনি যে 8-9 মাস বসলেন, কোথাও তো জনগণ খুব বড় আকারে বলে নাই যে তোমরা বসতে পারবা না, তোমরা এই আলাপ টালাপ আমরা এগুলো মানি না, আমাদের মতামত তোমরা নিচ্ছ না।